প্রথমে সবাইকে বলি, ভালো আছেন তো? আমি ভালো আছি, সম্পূর্ণ তেলের মতো। সার্জেন আমাকে লাইভে বলেছে আমি নাকি কিছু জানি না, সেই সম্বন্ধে আমি আজকে কিছু কথা বলবো। কিছুদিন আগে উড়িষ্যার মোটু না মোটা বলে একটা জায়গা, সেখানে কম্পিটিশন হয়েছিল হয়েছিল বড় কম্পিটিশন, প্রচুর লোক হয়েছিল, দুটোই নাম করা, সার্জেনও অনেক নাম করা এবং পাওয়ার তো অনেক নাম করা, দুটোই ভিন্ন ধর্মী সেট ছিল। সেখানে আমি জানতাম যে সার্জেন পনেরো ইঞ্চির পনেরোশো ওয়াট স্পিকার দিয়ে লড়ছে, কিন্তু পরে কমেন্ট বক্সে জানতাম, সেটাও জানতাম বলতে একজন বলেছিল, সেটা হয়তো কোনো সার্জেন ভক্ত। পরে জানলাম একুশ ইঞ্চি আঠেরো ইঞ্চির বক্স, আঠেরো হোক আর একুশ হোক যেটাই হোক, মানে অনেক পাওয়ারফুল স্পিকার দিয়ে কম্পিটিশন করেছে। সেটাই যদি বলি, সেই সূত্র ধরে যদি বলি, এক কথায় যে সেখানে সার্জেন কিন্তু পুরো ফ্লপ করে গেছে। যদি আঠেরো বা একুশ ইঞ্চি স্পিকার নিয়ে কম্পিটিশন করে থাকে তাহলে কিন্তু পুরো ফ্লপ করে গেছে। স্পিকার সংখ্যা, মেশিন সংখ্যা অনেক হাই পাওয়ারে ছিল সার্জেনের। যাক, সার্জেন সম্মান করি আমি। ব্যক্তিগত দিক থেকে যদি বলেন ওর সঙ্গে আমার সঙ্গে কি আলাপ, কোনো আলাপ নেই। আমি ইউটিউবে সাউন্ডের বিভিন্ন রকম প্রবলেমের বিষয়ে ভিডিও বানাই, সবার উপকার হয়, সবাই আমাকে ফোন করে, কোনো কিছু সমস্যা হলে সেটা আমি সমাধান করি ফোনের মাধ্যমে, ফোনটা ধরিও। আর সার্জেন একজন বিজনেসম্যান এবং তার নিজস্ব সেটও আছে, সে কম্পিটিশন করে, সে কিন্তু কাউকে টেক ভিডিও দেয় না, কারোর উপকারে লাগে না। আমি সেটা লাগি, ব্যবসাটাও করি এবং পরের উপকারও করি। এটা ওর সঙ্গে আমার সঙ্গে পার্থক্য। আজ থেকে প্রায় তিন থেকে চার বছর আগে থেকে ওর সঙ্গে আলাপ। আমি কোনোদিন ওকে আজ পর্যন্ত ফোন করিনি, ও আমাকে ফোন করেছে। প্রথম ও আমাকে ফোন করে আমার বিশেষ গুণগান গায়, তারপর থেকে কন্টিনিউ আমার সঙ্গে কথা হয়, তারপর থেকে আলাপ। খুব ভদ্র, কিন্তু কালকে লাইভে যে কথাটা বললো এটা অভদ্র পরিচয় দেওয়া হলো না সার্জেন। কারণ তোমার সঙ্গে আমি কোনোদিন খারাপ ব্যবহার করিনি। তোমার সেটা যদি খারাপ বাজে সেটা যদি একটু বলি, আমি বলিনি তোমার সেটটা ভালো, সেটাই আমি বলেছি, এবং সেখানে হেরে গিয়েছো সেটাও বলেছি, কেন হেরেছো সেটাও বলেছি, গান চুজের জন্য। বর্তমান যুগে তুমি যে গানগুলো বাজাচ্ছ বা যে গানগুলোর কথা কালকে লাইভে বলেছো, এটা কিন্তু লেটেস্ট নাই। ডিজে বেসটা আজ লুপ্ত প্রায় হয়ে যাচ্ছে, যেমন ঢুলকি ডিজে, এগুলো আর গানে চলে না, bangla বক্সে চলে, ডেগের মাধ্যমে বাজানো হয়, কিন্তু তোমাদের মতো ওই সেটে এসব গান চলে না। তুমি অনেকখানি পিছিয়ে গেছো ভাই, আর পিছিয়ে যাওয়ার জন্য আজকে তোমার এই হাল হয়ে যাচ্ছে। তুমি ভারতবর্ষের সব জায়গায় কম্পিটিশন করো মানছি, কারণ তোমার অনেক বড় বড় সেট আপ আছে, সেখানে কি কতটা সফল হও সেটা পরের কথা।
হ্যাঁ, তোমার মতো বিপক্ষ যদি তোমার মতো সেম গান বাজায় সেখানে তুমি সফল হতে পারো, কিন্তু পাওয়ার মিউজিকের মতো যদি এই ধরনের সেটিংয়ের সামনে পড়ো তুমি বারবারই কিন্তু হারবে, কারণ এদের সেটিংসটা আলাদা। আর কম্পিটিশন করতে গেলে আমি বারবার বলি যে ক্লিয়ার সাউন্ডের প্রয়োজন হয় না, তুমি একা একা বাজাও সেখানে ক্লিয়ার সাউন্ড। তোমার কথার সূত্র ধরে বলছি, তুমি যে বলেছো ক্লিয়ার সাউন্ডে বাজাতে হবে, যে ধরনের পাওয়ার মিউজিক বেস বাজিয়েছে সেগুলো বাজালে সমাজের ক্ষতি হবে, মানুষের ক্ষতি হবে এবং পুলিশের হ্যাপার মুখে পড়তে হয়, অবজেকশন জানাতে হবে, অবজেকশন জানাবে পাবলিকে, তখন আমাদের বড় বড় কম্পিটিশনগুলো বন্ধ করে দেবে। ভালো কথা বলেছো, কেন করবে? কারণ পুরো এলাকাটা ভাইব্রেশন করে দিচ্ছে পাওয়ার মিউজিক ওই বেসে, সেই জন্যে করবে। আর কম্পিটিশনটা কি? কম্পিটিশন মানে কি দুইটো দল নাচা? সেটা নয়। তুমি কম্পিটিশন মানে এখনই বোঝো না। এক কথায় তোমার সেটটা নিয়ে তুমি ডান্স করে পুরো মাঠ মাঠের লোককে খেপাতে পারো, কিন্তু কম্পিটিশনে যেও না ভাই, তোমার দ্বারাই কম্পিটিশন হবে না, কারণ তোমার কম্পিটিশনমূলক সেট নাই, বা তোমার কালকে যে বক্তব্য শুনলাম সেটাই তুমি কম্পিটিশনের মধ্যে তোমার ক্ষমতাও নেই। থাকতে পারে তোমার অনেক বড় সেট, কিন্তু সেটা নিয়ে তুমি ডান্স করাও, মাঠ বুঝাই করে ডিজে সিস্টেমে পুজো প্যান্ডেল ইত্যাদিতে যাই গিয়ে ডান্স করাও, কম্পিটিশনে নেবো না ভাই। কারণ তোমার যা সিস্টেম বা তোমার যা বক্তব্য শুনলাম, আমি তোমাকে খারাপ বলছি না, তোমাকে সম্মান করি আমি, সেই হিসেবে ওই সিস্টেমে চললে তুমি কম্পিটিশনে কখনো কোনোদিন দাঁড়াতে পারবেন না। আজ পাওয়ার মিউজিক যে মালগুলো ওখানে নিয়ে গেছে, তুমি যে আঠেরো বা একুশ ইঞ্চির বক্স নিয়ে গেছো, সেখানে মানে ওইটা যদি আমি আগে জানতাম, পরে জানতে পারলাম, তাহলে সেখানে তুমি পুরো ফ্লপ করে গেছো ভাই, পাওয়ারের সামনে তুমি দাঁড়াতে পারোনি। একটাই কারণ, গান চুজ। তুমি এখনও সেই ভুল পথেই চলছো ভাই। তুমি যে গানগুলো বাজাচ্ছ ওগুলো পুনাতে বাজে, ঠিক আছে, এই আমাদের বাংলায় বা এই তোমাদের উড়িষ্যাতেও বাজে না এগুলো। যদি বিভিন্ন জায়গায় আমাদের এই পাওয়ারটা ঢুকে যায় এইসব গান নিয়ে, তাহলে কিন্তু তোমাদের মতো ওই ডিজেমূলক গান যত সেট আছে, যত সেট ভারতবর্ষে যত সেট আছে, পাওয়ারের সামনে দাঁড়াতে পারবে না। কারণ কম্পিটিশন মানেই ভাইব্রেশন, কম্পিটিশন মানেই অতিরিক্ত আওয়াজ, এটাই হচ্ছে কম্পিটিশন। আর তোমার হলো ওটা নাই, তোমার সিস্টেমটা আলাদা। তাহলে ভাই তুমি কম্পিটিশনে আসছো কেন? কম্পিটিশনের কথা শুনতেই হবে, হেরে গেলে কথা শুনতেই হবে। তোমার মতো একটা বড় সেট, অত হাই কোয়ালিটি স্পিকার নিয়ে তোমার তুলনায় পাওয়ার মিউজিক অনেক কম মাল নিয়ে গেছে, অনেক কম ওয়াটের মেশিন ব্যবহার করে, তারপরেও তুমি তার সামনে পারোনি। তাই আজকে তুমি আমাকে বললে আমি কিছু জানি না। সত্যি কি আমি কিছু জানি না? তুমি নিজের বুকে হাত দিয়ে বলো, তিন বছর আগে থেকে আমাকে ফোন করো কিসের জন্যে? এমনকি আমার বাড়িতেও আসবে বলেছিলে।
আমি বলেছিলাম ঠিক আছে, সময় হোক ফ্রি হোক বলবো, তখন এসো। যাক, আর হয়তো তোমার সময় হবে না। তুমি আমাকে একটা প্রশ্নের উত্তর দাও। তুমি একটা বিজনেসম্যান, আমিও একটা বিজনেসম্যান, হয়তো আমি ছোট হতে পারি, কিন্তু অভিজ্ঞতা অভিজ্ঞতার দিক থেকে তুমি আমার অনেক নিচে আছো। আমি সাউন্ড সম্পর্কের যে কোনো ধরনের সমস্যার সমাধান করে দেওয়ার ক্ষমতা আমার আছে, আমার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে। আর সেই থেকে টিপসগুলো নিয়ে সেটা তুমিও কাজে লাগাবে, সেটা তুমি ভালোই জানো। আজকে তোমার একটা ভুল ধরে দিয়েছি, যে তোমার বুদ্ধি থাকতো তাহলে এই কথাটা বলতে পারতে না তুমি। কারণ আমি যে কথাটা বলেছি ভিডিওটা ভালো করে খেয়াল করে দেখবে, প্রত্যেকটা মানুষ কিন্তু শেখে, প্রত্যেকটা মানুষ প্রথমেই বড় হয় না। কোথাও গিয়ে আমি যদি ঠকি সেইটাতে আমি শিখলাম। আজ তোমার সেটটা যেখানে গেছে পাওয়ারের সঙ্গে কম্পিটিশন, সেখানে তুমি হেরে গেছো, তার কারণ তোমার গান চুজ। আমি সেটাই বলেছি, কিন্তু আমি তোমার সেটটা খারাপ কখনো বলিনি। আজকে তুমি যদি ওই পাওয়ারের মধ্যে এরম গান বাজলে তাহলে ওখানে টক্কর হতো সমানে সমানে, কিন্তু সেটা হয়নি। সেইটা আমি ভিডিওতে বলেছি, আমি কখনো বলেছি তুমি হেরে গেছো। কিন্তু আঠেরো বা একুশ ইঞ্চির স্পিকারে যদি তুমি দাঁড়িয়ে থাকো, ওখানে আমি পরিষ্কার বলবো তুমি একদম গোহারা হেরে গেছো। তাই কম্পিটিশনে তোমার না আসাই ভালো এই ধরনের বুদ্ধি নিয়ে। আর আমি কি জানি না জানি সেটা তুমি খুব ভালোই জানো। আমি সাউন্ড জগতের সিস্টেম ভেঙে কাজ করার চেষ্টা করি। অনেক কিছু সাউন্ড জগতে আমি চেঞ্জ করে দিয়েছি, যেটা মানুষ করতো না সেটা আমার কথা শুনে এখন করে প্রত্যেকের উপকার হয়েছে। বন্ধুরা বলবেন, আমার ভিডিও যারা দেখছেন, আমার টিপস ভিডিও দেখে আপনাদের কি কোনোদিন উপকার হয়নি বা আমি আপনাদের কোনো হেল্প করেনি? সার্জেন সেটা করে না, সার্জেন নিজের ব্যবসাটা নিয়ে বোঝে। যখন তার সম্বন্ধে কথা বলা হয় সে বলে। আজকে সার্জেনের সঙ্গে আমার সঙ্গে যে আলাপ ছিল, এত আলাপ কোনোদিন ছিল, আর পাওয়ার মিউজিকের মালিকের সঙ্গে আমার কোনোদিন আজ পর্যন্ত কথাও হয়নি। আর আপনারা নিশ্চয়ই জানেন পূর্ব মেদিনীপুরের আরসিএফ এর সঙ্গে আমার bangla বক্সের মানে একসময় ব্যাপক মানে গন্ডগোল চলতো ইউটিউবে। তো পাওয়ার মিউজিকের সঙ্গে কথাও হয়নি আমার কোনোদিন, আর আমি তার গুণগান কোনোদিন গাইনি। একটা বড় ফিল্ড, দুটো বড় মাইক গেছে, সেইখানে নিয়ে তার আলোচনা করেছি জাস্ট, সেখানে কোনো মাইককে আমি ছোট ছোট করিনি। সেই জায়গায় তুমি এই ভিডিওটার বিষয় সারমর্ম না বুঝে এই ধরনের কথা বললে, তুমি bangla জানো, আমি জানি বাংলায় কথা বলতে আমার সঙ্গে, তো এটা করা ঠিক হয়নি। আর আমি কি জানি না জানি সেটা নিশ্চয় তুমি খুব ভালোই জানো। যখন তুমি পনেরো ইঞ্চির বারোশো পনেরোশো দিয়ে তোমার বক্সগুলো ফিটিং করতে স্ট্রেঞ্জার মেশিন দিয়ে, তখন কত লোড দিতে হবে, কি করতে হবে বিস্তারিত নিশ্চয়ই আমার সঙ্গে আলোচনা করতে করতে তো নাকি? যদি সঠিক বিজনেসম্যান হও তাহলে বুকে হাত দিয়ে কথাটা বলো, ঠিক আছে? সবসময় আমার সঙ্গেও তুমিও টিপস নিয়েছো ভাই, ঠিক আছে? তোমার সিস্টেমটা কি, তুমি কি সিস্টেমে চলাফেরা করো? একটা মেশিনে বলো চার হাজার লোড দাও, তুমি সেই মেশিনে চার হাজারই লোড দাও।
তুমি কোম্পানির উপর নির্ভরশীল, মানে সিস্টেম, কোম্পানি এবং অ্যাম্পলিফায়ারের যে সাউন্ড জগতের সিস্টেম সেইটা অনুযায়ী কাজ করো, তোমার নিজস্ব কোনো অভিজ্ঞতা নেই। একটা মেশিনে চার হাজার লোড দেবে, তুমি সেই চার হাজারের যদি লোডের কোনো বক্স তোমার তৈরি করো, সেখানে ওই চার হাজার ওয়াটের চার হাজার লোডের অ্যাম্পলিফায়ারটা লাগিয়ে তুমি বাজাও। এখানে ভাই কোনো বীরত্বের পরিচয় নয় বা কোনো কূটনীতিক সাউন্ড সম্বন্ধে কোনো কূটনীতিক ধারণা তোমার নেই, যেটা আমার আছে। আমি সম্পূর্ণ সাউন্ড জগৎটাকে আলাদা করে সেটিং করার চেষ্টা করি। নিশ্চয়ই আপনারা জানেন যারা আমার ভিডিও দেখেন, মানে যেটা হবে না আমি সেটা করার চেষ্টা করি। যেটা অনেকেই বলে দাদা ওমস ম্যাচিং হচ্ছে না, এ হচ্ছে না, তা হচ্ছে না, আমি সেটাকে ওমস ভেঙে কাজ করার চেষ্টা করি। সম্পূর্ণ সাউন্ড জগতের টিপসগুলো আমি যদি সম্পূর্ণ আলাদা, এই টিপস আপনাকে কেউ দেবে না, আসলে এটা কেউ জানেও না। তা সার্জেন তুমি বলছি তোমার নিজস্ব কোনো অভিজ্ঞতা হয়তো আমার মনে হয় আছে কি বলতে পারবো না। তুমি যেটা করো সেটা যে কোনো একটা বাচ্চা ছেলেও করতে পারে। চারটে পনেরোশো ওয়াটের স্পিকার নিয়ে আসলাম, একটা বক্সে জুড়লাম, একটা সি টোয়েন্টি ছ হাজার লোড নেয়, ওটা ছ হাজার লোড হলো, সি টোয়েন্টি জুড়ে দিলাম, যদিও সাড়ে পাঁচ হাজার ছ হাজার দেওয়া যায়, জুড়ে দিলাম। এই ধরনের সেটিং এসে তুমি সেটিংগুলো করো, এক্সট্রার কোনো সিস্টেম তোমার ভিতর নেই। বন্ধুরা, যে কথাটা সার্জেন্ট বলেছে, আজ তিন চার বছর থেকে মানে সাউন্ড জগতের সব থেকে ভালো বন্ধু ছিল সার্জেন্ট। কথা হতো প্রায় দিনই, বেশিরভাগ উনিই ফোন করতেন, আমি নয়। পরিচয়টা উনি আমার সঙ্গে করেছিল, আমি নয়। কারণ আপনারা জানেন আমি কাউরির ল্যাজ ছাড়তে যাইনি বা কাউকে অ্যাডভান্স ফোন করে তার সঙ্গে কথা বলতে যাইনি, সে বললে তবেই বলি। বিশেষ করে বিজনেসের ক্ষেত্রে, উনিও বিজনেস করে, আমিও বিজনেস করি, সেই ক্ষেত্রে কিন্তু। তা ভাই তুমি আমাকে ফোনটা করতে, আমি তোমাকে করতে যাইনি কোনোদিন, কারণ আমার প্রয়োজন নেই তোমাকে। ওই যে বললাম, কোম্পানি বা স্পিকার যে রুলসগুলো রেখে দিয়েছে সেই রুলসের অনুযায়ী তুমি সেটা সেটিং করো, ভিন্ন কিছু করার চেষ্টা করো না বা করো না। যার ফলে আজকে তোমার এত বড় সেট নিয়েও তোমার ছোট সেটের সঙ্গে হারতে হচ্ছে। এই ধরনের কথাগুলো বলো না, খারাপ লাগে। কারণ আমারও অনেক ফ্যান্স ফলোয়ার্স আছে, হয়তো আমার যে তোমার সাবস্ক্রাইব অনেক বেশি, তাতে আমার কিছু যায় আসে না। আমি এত অল্প দিনের ভিতর এই জায়গায় পৌঁছেছি, আমার নামটা আজকে তোমার মুখেও আসছে, তোমার মতো বড় মাপের একটা মালিকের কাছে, বা সেটা তুমিও করো তার কাছে। আর একটা জিনিস, আমার অভিজ্ঞতা নেই, আমি মানছি। আমার ভিডিওগুলো দেখে কি সেটা মনে হয় কখনো আমার ভিডিও যে টিপসগুলো তার মধ্যে কোথাও ভুল আছে দেখাতে পারবে? কোনো দিন পারবে না, কারণ এই টিপসগুলো তুমিও ব্যবহার করো বর্তমানে এখন। আর একটা জিনিস হলো, আমি J B L Bangla R C F four D six D A to Z set তৈরি করি, এ টু জেড।
তুমি কি করো ভাই? ওই লং মডেল পনেরো ইঞ্চি, আঠেরো ইঞ্চি আর একুশ ইঞ্চি, তাছাড়া তোমার আর কিছু নেই। যবে থেকে ব্যবসা করছো ওই একটাই ধরে রেখে দিয়েছো। তাই আদার্স কিছু করে দেখিয়ে তাকে কম্পিটিশন করে জিতিয়ে দেখাও, পারবে না। বা আদার্স করার মতো অভিজ্ঞতা আমার মনে হয় তোমার নেই। তুমি যে লং মালগুলো করেছো পনেরো ইঞ্চির তোমার মডেল, সেই মডেল আমিও করেছি, আমিও করেছি, যথেষ্ট তোমার চেয়ে অনেক ভালো বাজে, অনেক ভালো বাজে। যে মাল নিয়ে দাঁড়িয়েছিলে পাওয়ার মিউজিকের সামনে, যদি যে সিস্টেমে তুমি কালকে লাইভে কথা বলো সেই সিস্টেমে যদি তুমি চলাফেরা করো, আমার মনে হয় লাইফ টাইম তোমার লাইফ কেটে যাবে, তবু কিন্তু পাওয়ারের সামনে কেন কোনো ওই ধরনের আরসিএফের সেটের সামনে পূর্ব মেদিনীপুরে তুমি কখনোই কোনোদিন দাঁড়াতে পারবে না ভাই। চেষ্টা করো, অনেক তো চেষ্টা করেছো, পারোনি, কারণ তুমি শিক্ষাটা গ্রহণ করো না, তুমি যেটা মনের ভিতরে আছে সেটা নিয়েই পড়ে থাকো, এটাই সবথেকে তোমার বড় ভুল। আমরা কিন্তু নয়, আমরা কিন্তু নয়। আমাকে কেউ ফোন করলে তার সঙ্গে আলোচনা করি আমি, ভাই এটা থেকে এটা কেন হলো, এটা থেকে এটা কেন হলো, এইভাবে আমি অভিজ্ঞতাটা অর্জন করে কিন্তু তারপর গোপন সাউন্ড জগতের টিপসগুলো আমি দিই মানুষকে, আর যার ফলে অনেক উপকার হয়। আমি সারাদিন কিন্তু এটাই করি, সবাই ফোন করে আমাকে, আমাকে ফোন করার, আমাকে ফোনে তুমি পাবে না, এত লোক ফোন করে সবসময় দেখে ব্যস্ত কেন? কেউ যদি ফোন করে আমি তাকে ঘুরিয়ে আবার মিস কল যদি হয়ে যায়, তারপরে আজকে নয় কালকে আমি ফোন করে জেনে নিই দাদা কেন ফোন করেছিলে। এটা আমি করি, মানুষের পাশে থাকি। কারণ সাউন্ড সম্পর্কে যে গোপন টিপসগুলো তোমার মনে, তুমি তো মিস্ত্রিরা কিন্তু কাউকে দেয় না, আসলে তোমাদের ফোন ধরার সময় নেই, তোমরা তোমাদের ফোন ধরার সময় নেই, অত অথচ সোশ্যাল নেটওয়ার্কে এসে পাবলিককে নিয়ে ব্যবসা করছো, তাহলে পাবলিক দিকে একটু দেখার দরকার আছে। কেন তুমি আমার সঙ্গে আলাপ করতে গেছিলে বলবে, একটু লাইভে বলে দাও কেন তুমি আমাকে ফোন করতে, কিসের কারণে? গল্প করার জন্য? গল্প করার সময় তো আমার নেই, তোমার নেই, তাহলে কেন করতে? তাই ভাই আমি কি জানি না জানি সেটা তুমি খুব ভালো করেই জানো। একটু তোমাকে নিয়ে বলেছিলাম, একটু রাগ হয়েছে হালকা, তাই কথাটা রাগের মাথায় হয়তো বলে দিয়েছো, কিন্তু ভুল করেছো ভাই। আমি যখন রেগে গিয়ে ভিডিও বানাবো তোমার সমস্ত কিছুই তো কিন্তু মুখোশটা খুলে দেওয়ার ক্ষমতা আমার আছে। ভালো ব্যক্তি তুমি, সবাই বলে, আমিও বলি, আজ পর্যন্ত কোনো খারাপ ব্যবহার পাইনি, জাস্ট তোমার নামে আমি খারাপ বদনামও গাইনি, বাস তোমার একটা ভুল ধরেছি, জাস্ট তোমার সেটিং সম্বন্ধে আমি কিছু বলিনি, তোমার যে গান চুজ করছো, যে বেসগুলো চুজ করছো সেই সম্বন্ধে আমি তোমার ভুলগুলো ধরিয়ে দিয়েছি। এটা কিন্তু অন্যায় নয়, এটা অন্যায় নয়। পাওয়ার মিউজিক আজকে ভালো পেয়েছে, পাওয়ার মিউজিকের নাম হচ্ছে, তুমি কিন্তু হাজার লাইভ করেও কিন্তু সেটা আটকাতে পারবে না। হাজার আমি যদি বলি আমি নিজেই সেরা, নিজেই সেরা, কিন্তু কেউ বলবে না, আমাকে সেটা পরিচয় দিতে হবে, দিতে হবে। পাওয়ার মিউজিকের সঙ্গে তোমার এই প্রথম কম্পিটিশন হয়নি, এর আগে অনেক হয়েছে। তাই তুমি এখনও বলছি, তুমি ওই গানগুলো যদি না চুজ করো বা বেসগুলো যদি না চুজ করো, তাহলে তুমি আবার হারবে। যতবার যাবে পাওয়ার মিউজিকে ততবার ভাই হারবে। পাওয়ার মিউজিক যে ধরনের গান বাজছিল, তুমি বলেছো পাওয়ার মিউজিক কম্পিটিশন পরেও কেন হামিন বেশি গান বাজাচ্ছে? আরে ভাই এটা আরসিএফ, ডিজে গান চলে না।
এর যা বেশি ওয়াটের স্পিকার, এখানে ডিজে ঢুলকি বেসের বেস চলবে না ভাই, ধ্যাপ দেবে বেশ চলবে না, এখানে মানাবে না। এটা তোমার এই অভিজ্ঞতাটা নেই। যখন আরসিএফ সবসময় হামিং বেসের গানই চলে, আর আরসিএফ দিয়ে হামিংই বার হয়, আরসিএফ ডিজে বার হয় না, তাহলে কেন আর মানুষ আরসিএফটা তৈরি করবে? কেন তুমি আঠারো ইঞ্চি বা একুশ ইঞ্চি তৈরি কিসের জন্য? এই ঢ্যাপ ঢেপে ডিজে বেস বাজানোর জন্য দুম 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 করে? হ্যাঁ, ওটা বাজাও, কোয়ালিটির সঙ্গে বাজবে, নাচতে পারে মানুষ, কিন্তু কম্পিটিশন তুমি জীবনে কোনোদিন করতে পারবে না এই বেস লাগিয়ে। bangla বক্সে ডিজে গান চলে, ফোর ডি সিক্স ডিতেও ডিজে গান অল্প চলে, তাও হামিং বেসের গান দিতে হয়, নাহলে ফোর ডি সিক্স ডির বেস ওঠে না, আর সিএফেরও বেস ওঠে না হামিং বেসের গান না দিলে, তোমারও বেস উঠবে না হামিং বেসের গান না দিলে। তাই যারা এই ধরনের মিক্স বিএমটিএম ইত্যাদি যারা আমার পরিচিত যারা মিক্স, তাদের সাথে যোগাযোগ করো ভাই, গানগুলো চুজ করো। তুমি যে গানগুলো বাজাচ্ছ ওগুলো পুনা টুনা মহারাষ্ট্রে ওসব ডিজে চলে না ভাই, ওসব ডিজে ডান্সের জন্যে, পার্টি প্রোগ্রামের জন্যে, ওগুলো কম্পিটিশনের ময়দানে ওসব চলে না। তুমি পার্টি প্রোগ্রাম করো, নাচো, এক জায়গায় বাজাও, মানে বসে বাজাও, সেখানে এসব গানগুলো চুজ করো, তোমার সেটার নাম হবে, পরিষ্কার বাজছে, ঠিক আছে, ক্লিয়ার। কিন্তু কম্পিটিশন করলে তখন ক্লিয়ার চায় না, তখন এই ধরনের বেস চায় না মানুষ। এটা তুমি যদি মেনে নিতে পারো তাহলে কিন্তু তুমি সেরা হতে পারবে, না হলে বারবার পাওয়ার মিউজিকের মতো মালিকদের সামনে অসহায় হয়ে যাবে, কত আটকাবে পাবলিককে বলে। আর আমার অভিজ্ঞতা সম্বন্ধে কথা বলেছো, সেটা তোমার থেকে বড় কেউ জানে না আমার কি অভিজ্ঞতা আছে। সেটিংস করতে গেলে প্রায় দিনই আমার সঙ্গে টিপসগুলো দিতে, ভাই এটা এইভাবে করব, করা যাবে, ভালো করে বলো তো, মনে করে বলেছিলে তো নাকি, বলো তো নাকি। আমি তোমায় কোনোদিন ফোন করতে গেছি, তুমি আমার সঙ্গে যে যে আলাপ করেছিলে, আমি এই ধরনের টিপসগুলো দিই, আমি সিস্টেম ভেঙে কাজ করি বলে তোমার সেটা ভালো লাগতো। আজকে তোমার ভুলটা, যেহেতু তোমার যতই মানে যে সেটিংগুলো করো সেই নিয়ে তোমার সঙ্গে আমার সঙ্গে আলোচনা হয়, কিন্তু আজকেই তোমার ভুলটা আমি একটু ধরিয়ে দিলাম বলে তোমার একটু আঘাত লেগেছে, তার জন্য ভাই সরি। কিন্তু এটা বলো না আমি কি জানি না, আমি জানি কি না জানি সেটা তুমি খুব ভালো জানো। তা বন্ধুরা কিছু মনে করবে না, লাইভে এসে হয়তো বলে ফেলেছে আবেগের সঙ্গে, লোকটা অনেক ভালো ভদ্র, আবেগের বসে বা রাগের বসে বলে ফেলেছে, সেটা তাই নিয়ে রাগ না করাই ভালো। সার্জেনকে বলছি, হয়তো আমি যদি ভিডিওটা তোমার সব ভুলটা ধরে দিয়েছি, তার জন্য যদি যদি কিছু করে থাকি, আমি ভুল করেছি, আমি ক্ষমা চাইছি তোমার কাছে, কিন্তু তুমি এটা বলো না আমি জানি না, কারণ আমি জানি কি না জানি তুমি খুব ভালো জানো, আমার জানা নেই, কিন্তু তুমি অনেক কিছু করো। এটাই আমি লাস্ট কথা বললাম ভাই। তা বন্ধুরা কেউ এসব নিয়ে কিছু বলবে না, আর আমার মতো পাবলিক সার্ভিস হয়তো দিতে পারবে না, নিজের ব্যবসাটা নিয়ে সার্জেন চলাফেরা করে, পাবলিককে নিয়ে নয়। আমি পাবলিককে নিয়ে চলাফেরা করি, নিজে তো ব্যবসা করি, আমাকে সবাই সেট তৈরি করে, হয়তো ওদের সঙ্গে ছোট, এক একটা এলাকায় একটা ক্যাটাগরি আছে, আমার এলাকায় bangla বক্স চলে, তবু আমি সেটাকে ভেঙে আর সেভ করি, ফোর ডি করি, সিক্স ডি করি, জেবিএল করি, সব কিছুই এ টু জেড সেট করি, সার্জেনের মডেলও করি, আমি সবই করি।
তো সার্জেন মডেল জানা সাউন্ড করেছি আমি, চ্যাটার্জি সাউন্ড করেছি, এগুলো করেছি সার্জেন মডেলে, অনেক কটা মাল করেছি সার্জেনের মডেলে, সেগুলো আশা করি সার্জেনতে অনেক ভালো বাজে। তো সার্জেনের মডেলের মাল আমার কাছে এসেছিলো, আমি বলে দিই তোমাকে, আমি বিএম রিমিক্স বলে একটা আরসিএফ করেছিলাম, মনে আছে? আরসিএফ ফোর বেস, তার উপরের টপগুলো কিন্তু সার্জেনের মডেলের ছিল। সেটা সেটিং কীভাবে কীভাবে করেছিলে ভাই, সেটা নিয়ে আমি কথা বলছি না, আমি বলিনি এগুলো। আমি তাকে বলেছিলাম তুমি ভুল করেছো, সেটিংসটা হয়নি, সেটিংসটা আমি করে দিয়েছিলাম। বিএম রিমিক্স সেটটার নাম, ও টপগুলো কিন্তু সার্জেনের মাল ছিল লং, কিন্তু সেই টপগুলো চেঞ্জ হয়ে গেছে, এখন বিএম রিমিক্স অন্য মাল করে নিয়েছে। তা এইগুলো কিন্তু ঠিক নয় ভাই, নিজের ভুলটা সবসময় স্বীকার করতে হবে। আমি করি, হয়তো ভিডিওর মাধ্যমে, না হলে আমি আমাকে ফোন করবে, আমি নিজের ভুলটা স্বীকার করি। তুমিও করো, বড় হবে, না হলে।